নমস্কার বন্ধুরা, priya's cooking hub আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো এঁচোড়ের কোপ্তা বা কাঁঠালের কোপ্তা কারি। এটা দুর্দান্ত খেতে লাগে। যখন মাছ মাংস খেতে ভালো লাগে না বা মাছ মাংস রান্না করতেও মাঝের মধ্যে আমাদের ভালো লাগে না, বাড়িতে যদি কাঁঠাল থাকে তাহলে এভাবে একবার কাঁঠালের কোপ্তা কারি বা এঁচোড়ের কোপ্তা কারিটা বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত খেতে হয়। আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি করব বন্ধুরা। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করে খেতে। তো চলুন বন্ধুরা দেখে নিন আজকে রেসিপিটা। আর আজকের রেসিপিটা পুরোটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। তো দেখুন এখানে আমি একটা এঁচোড় তিনশো গ্রাম সাইজের নিয়েছি। এটা একটা গোটা এঁচোড়ের অর্ধেকটা আমি নিয়েছি, এটা ছশো গ্রামের এঁচোড় ছিল, এটা তিনশো গ্রাম নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের আলু আমি কেটে নিয়েছি। এঁচোড়টাকে এভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এটাকে প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে দেবো। সিটি দিয়ে তারপর ঠান্ডা করে নিয়ে আসছি। দেখুন জল ঝরিয়ে আমি নিয়ে চলে এসেছি। এই দেখুন এঁচোড়টা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে এঁচোড় আর আলু দুটোকেই আমি নিয়ে নিচ্ছি। এরপর এটাকে ভালো করে মেখে নেব। আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আপনাদের কাছে যদি স্ম্যাশার থাকে আপনারা ওটা দিয়েও স্ম্যাশ করে নিতে পারেন। তো দেখুন সুন্দরভাবে এটা কিন্তু আমার স্ম্যাশ করা হয়ে গেছে। এটাতে কিছু দেব গুঁড়ো মশলা। তো বন্ধুরা এখনও পর্যন্ত যারা লাইক দেননি তারা প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এতে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, তারপর দিলাম পরিমাণ মতো লবণ, এরপর দেব লঙ্কা কুচি। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেই রকম ঝালটা দেবেন। সামান্য একটু গোটা জিরে দিয়ে দিলাম। এরপর কিছু গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করব। প্রথমেই দিলাম ধনে গুঁড়ো এক চামচ, তারপর দেব জিরে গুঁড়ো, জিরে গুঁড়োও দিয়ে দিলাম এক চামচ, পেঁয়াজ কুচি। আমি এটা পেঁয়াজ রসুন দিয়ে বানাবো বন্ধুরা, আপনারা নিরামিষ বানালে পেঁয়াজটা বাদ দেবেন, পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে দেবেন। এখানে দিচ্ছি আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম দু চামচ। এখানে পেঁয়াজ একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি সেটা আমি দিয়েছি। এরপর বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি আমি বেসন। এখানে দেখুন বড় চামচের দু চামচ আমি বেসন দিলাম আর এক চামচ দিচ্ছি চালের গুঁড়ো। এরপর সব কটা উপকরণকে ভালোভাবে মেখে নেব। বেসন আর চালের গুঁড়ো দুটো ব্যবহার করার জন্য এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। আপনাদের যদি আরও একটু বেসন বা চালের গুঁড়োর প্রয়োজন হয় আপনারা কিন্তু একটু দিতে পারেন, কম বেশি করে নিতে পারেন। আমার দু চামচ বেসন আর এক চামচ চালের গুঁড়োতেই কিন্তু এটা সুন্দরভাবে মাখা হয়েছিল। এটা কিন্তু বেশ একটা শক্ত করে মাখতে হবে যাতে সুন্দরভাবে এটা শেপ দেওয়া যায়, খুব বেশি নরম মাখা কিন্তু হবে না। তো দেখুন আমার এটা কিন্তু সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আমার মতো এই প্রসেসে আপনারা একবার বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। তো এটা থেকে আমি গোল গোল করে বলের মতো শেপ দিয়ে দেবো, কোপ্তার শেপ দিয়ে দেবো। আপনারা গোল বা চ্যাপটা যে কোনো বানিয়ে নিতে পারেন। আমি যেহেতু কোপ্তা বানাচ্ছি তাই গোল গোল শেপই দেবো।
তো আপনারা চাইলে হাতে তেল দিয়েও কিন্তু বানাতে পারেন। আর যে পাত্রে রাখবেন সেটাতে একটু ময়দা ছড়িয়ে নেবেন, ময়দা অথবা বেসন যে কোনো কিছু ছড়িয়ে নিলেই হবে, যাতে এটা লেগে না যায়। আমি একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। তো দেখুন এভাবে গোল গোল করে শেপ দিয়ে দেব। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে আজকে নতুন এসেছেন, আমার চ্যানেলটিকে নতুন নতুন ভিজিট করছেন, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে রাখবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো দেখুন আমি এভাবে সবকটা কোপ্তা শেপ দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সাদা তেল। তেলটা ভালো করে গরম হওয়ার পর কিন্তু এটা দেবো। ঠান্ডা তেলে কিন্তু এটা দেবেন না, তাহলে কিন্তু এটা ধরে যেতে পারে, ধরে লেগে যাবে, তখন এগুলো কিন্তু ভেঙে যাবে।
এটা তলায় কিন্তু
তো ভালো করে গরম করার পর কিন্তু তেলের মধ্যে এটা দেবেন। তো দেখুন আমি চারটে কোপ্তা এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লো টু মিডিয়ামে থাকবে, একদম লোতে রাখবেন না, মিডিয়ামেই রাখবেন। হাই ফ্লেমে রাখলে ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এভাবে আমি একটু চামচের সাহায্যে ওপরের দিকে তেল দিয়ে দিচ্ছি। এভাবে কোপ্তাগুলোকে আস্তে আস্তে উল্টে পাল্টে আমি কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো বন্ধুরা, এই ভাজা কোপ্তাগুলো খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, শুধু মুখে সসের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আমার বাচ্চারা কিন্তু এই কোপ্তাগুলো ভাজাই কিন্তু সসের সঙ্গে ওরা এক দুটো খেয়েছিল, বললো দুর্দান্ত লাগছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, একদম ভেজিটেবল চপের মতো দেখতে লাগছে না। এরপরে বাকিগুলোও আমি ভেজে নেব, বাকিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটা আপনারা পুরোটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই একবার এই রেসিপিটা বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো দেখুন সব কোপ্তাগুলো আমি ভেজে নিয়েছি। এরপর রান্নায় ফিরে যাব। তো দেখুন কত সুন্দর লাগছে কোপ্তাগুলো। তো চলুন এবার রান্নাটা করে নিই। এখানে দেখুন তিন চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যানের মধ্যে। এরপর দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সরি দুটো তেজপাতা দিলাম। এতে সামান্য একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বেরিয়ে যাবে তখন আমি এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে কিন্তু একটু ব্রাউন করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজবো না, হালকা একটু ব্রাউন করে ভাজার পরে এর মধ্যে বাকি মশলাগুলো আমি অ্যাড করব। তো বন্ধুরা, আপনারা যদি পেঁয়াজ রসুন ছাড়া বানান তাহলে এখানে পেঁয়াজটা দেবেন না।
এটা নিরামিষেও করা যায়, আমি আজকে পেঁয়াজ রসুন দিয়েই এটা বানাচ্ছি। তো দেখুন পেঁয়াজটা কিন্তু আমার হালকা ব্রাউন হয়ে গেছে। এবার এর মধ্যে একটা বড় চামচের এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর কিছু গুঁড়ো মশলা যেমন জিরে, ধনে আর শুকনো লঙ্কা, এগুলো এক চামচ করে এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর রঙের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এই মশলাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। তার মধ্যে এক চামচ আমি লঙ্কা কুচি দিয়ে দিলাম। যেহেতু গুঁড়ো মশলা দেওয়া আছে তাই তলায় ঝরে যেতে পারে, একটু সামান্য জল দিয়ে দিলাম। ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন মশলাগুলোকে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এইদিকে মশলাটা কষা হচ্ছে আর ওইদিকে আমি একটা মাঝারি সাইজের টমেটোকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার টমেটোটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম, টমেটো পেস্টটাও। এভাবে টমেটো পেস্ট করে দিলে কিন্তু গ্রেভিটা খুব সুন্দর আসে। আপনারা চাইলে টমেটো কুচিও ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি এখানে টমেটো পেস্টটাই দিলাম কারণ গ্রেভিটা আমার খুব সুন্দর হবে তাহলে। তো দেখুন টমেটোটাকেও ভালো করে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটাকে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো বন্ধুরা ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আপনারা এভাবে কষিয়ে নেবেন যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো দেখুন এখানে কিন্তু মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এরপর এতে দিয়ে দিচ্ছি গরম জল। এটাতে যতটা গ্রেভি রাখতে চান ততটা গরম জল দেবেন, কারণ গরম জলটা এর মধ্যে দেওয়াটাই ভালো, ঠান্ডা জল দেবেন না। গরম জলটা দিলে কিন্তু টেস্টটা বেশ সুন্দর আসে। আর যতটা আপনারা গ্রেভি রাখতে চান একটু বেশি টালে জল দেবেন, কারণ কোপ্তাতে কিন্তু একটু ঝোলটা টেনে নেবে। আমি খুব একটা বেশি গ্রেভি রাখবো না, তাই ছোটো বাটির এক বাটি জল দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। কোপ্তাতে যেহেতু লবণ দেওয়া আছে তাই লবণটা একটু বুঝে দেবেন। দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আমি রান্নায় একটু চিনি দিই, তার জন্য একটু চিনি দিয়ে দিলাম, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। তো এগুলোকে ভালো করে ফুটিয়ে নেব। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নেব। ফুটে গেলে এরপর যে কোপ্তাগুলো আমরা ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে আছে। তো দেখুন বন্ধুরা সব কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর কোপ্তাগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিনিট পাঁচেক মতো রেখে দেবো। তো দেখুন পাঁচ মিনিট পরে ফিরে এলাম, কোপ্তাগুলো কত ফুলে গেছে আর বেশ অনেকটা কিন্তু ঝোল টেনে নিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। আমি একটু শাহি গরম মশলা ওপর থেকে দিয়ে দিলাম।
এই রান্নায় ঘি গরম মশলা না দিলে কিন্তু একদম ভালো লাগবে না, তো অল্প করে একটু ঘিও দিয়ে দিলাম। এরপর সবগুলোকে ভালো করে মিশিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, আমার রান্নাটা কিন্তু এখানেই কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে কিন্তু পরিবেশন করব। যদি আপনাদের কাছে ধনেপাতা থাকে ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দেবেন, তাহলে আরও সুন্দর খেতে লাগবে। আজকে আমার কাছে ধনেপাতা ছিল না, তাই আমি এর মধ্যে আর ধনেপাতা দিলাম না। তো এটা স্ট্যান্ডিং টাইমে রেখে পাঁচ মিনিট মতো তারপর পরিবেশন করব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পুরনো বন্ধু নতুন বন্ধু সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। আর বন্ধুরা, আপনাদের কমেন্টে কিন্তু আমি রান্নার উৎসাহ পাই, তাই আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে আমার রান্নাগুলো। তো বন্ধুরা, আজকের মতো আসি, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন। আর আমার রেসিপিগুলো ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।